সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার সবার মুখে একটা কথা বারবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার দেখছি লাঙ্গুল থানের শিশর নৌকা জলসে বলো মার্কা এবার কোনটা কোনটা জলসে বলো মার্কা এবার তোমার মার্কা দাড়ি পালা আমার মার্কা দাড়ি পালা শফিক ভাইয়ের দাড়ি পরোয়ার পরাইয়ের দাড়ি পালা বুলবুল ভাইয়ের দাড়ি পাল্লা পালা ভাইয়ের দাড়ি পাল্লা পালা ভাইয়ের দাড়ি পালা কামাল ভাইয়ের দাড়ি পালা জপর ভাইয়ের দাড়ি পালা দেখছিল থানের শিশার নৌকা জোর মার্কা এবার কোনটা কোনটা জোর বলো এবার কোনটা বলো টা ল বল মাকা এবার কই সবার মুখে একটা কথা পাবার দাড়ি পাল্লায় ভোটটা দেব এইবার সবার মুখে একটা কথা পাবার দাড়ি পাললায় ভর্টা দেব এইবার একটি লাঙ্গলা থানের শিষর নকা জুছে বল মার্কা এবার কন্টা কনটা জুছে বল মার্কা এবার কনটা। তোমার মার কা